আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজশাহীতে বিএনপি আওয়ামী লীগের সমর্থকদের সংঘর্ষ, নিহত এক। রাজশাহী দুর্গাপুরে জমি সংক্রান্ত জেরে বিএনপি আওয়ামী লীগের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সংঘর্ষে একজন নিহত হয়েছেন। আজ বেলা বারোটার পরে সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর জানাবো, বিএনপি কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেয় না বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশকে পুনর্গঠন করব। বিএনপি কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না। দলের কেউ অপরাধ করলে তার বিচার করে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে এটি বড় পার্থক্য। এদিকে তিনজনকে প্রাণে মেরে গণমাধ্যমকে খুদে বার্তা, আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব। দীর্ঘদিন এই বিরোধ থেকে অস্ত্রের ভয়ঙ্কর খেলায় এবার প্রাণ হারালেন তিনজন। এ অবস্থায় গণমাধ্যমে খুদে বার্তা দেওয়া হয়েছে, ভবিষ্যতে কেউ যদি তাদের সঙ্গে লাগতে আসে তাদেরও এমন পরিণতি হবে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, কিভাবে তিনজনকে গুলি করে হত্যা করা হলো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, কিছু সাংবাদিক আখের গোছাতে দালালি শুরু করেছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকাল কিছু সাংবাদিক নিজেদের আখের গোছানোর জন্য দালালি শুরু করেছে। কথাটা ভালো লাগলো না, তারপরেও বলতে হলো। এদিকে বিনা দোষে ছয় মাস জেল খেটে অবশেষে মুক্ত সেই মজনু মিয়া। অবশেষে মুক্তি মিলল রংপুর জেলার সেই মজনু মিয়ার। পুলিশের গাফিলতি ও নানা রকম বিভ্রাটের নিরাপরাধ মজনু যে আসল আসামি নয় তা তদন্তের পর হাইকোর্টকে জানানো হলো। দ্রুত মুক্তির নির্দেশ দেয় হাইকোর্ট। বিনা দোষে ছয় মাস কারাবাসের পর তিনি মুক্তি পেয়েছেন। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের নির্দেশে পাঁচ হাজারেরও বেশি কর্মী ছাঁটাইয়ের ঘোষণা পেন্টাগনের। পাঁচ হাজার চারশো কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। জানা গেছে, পেন্টাগনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় পেন্টাগনে সব কর্মীকে চাকরিচ্যুত করা হবে। আজ বাইশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজশাহীতে বিএনপি আওয়ামী লীগ সমর্থকদের সংঘর্ষ, নিহত এক। রাজশাহীতে দুর্গাপুরে জমি সংক্রান্ত ঝামেলা জেরে বিএনপি আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষে ফেরদৌসারা পঁয়তাল্লিশ নামে এক নারী নিহত হয়েছেন। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছেন আরও দশজন। শনিবার বাইশ ফেব্রুয়ারি সকাল এগারোটার পরেই দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্র থেকে জানা গেছে, জমি নিয়ে দীর্ঘদিন ধরে দুর্গাপুর তিয়ারকুড়ি গ্রামের বিএনপির কর্মী মামুন এবং তার ওয়ারিশদের সঙ্গে আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে বিরোধ চলছিল। এর জেরে আজ সকালে দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের সূত্রপাত শুরু হয়। এ সময় ছুরিকাঘাতে ফেরদৌসারা নামের এক নারী নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকালে মামুন তার লোকজন নিয়ে রিয়াজুলদের জমি দখল করতে যান। এ সময় প্রতিপক্ষের লোকজন বাধা দেয়। এতে বাধা দিতে গেলে মামুনের লোকজন তাদের উপর হামলা চালায়। এ সময় উভয় পক্ষের অন্তত আহত হয়েছে এগারো জন। পরে তাদের উদ্ধার করে দুর্গাপুর থানা স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হলে একজনকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আহত অন্যরা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দীর্ঘদিন এই জমি নিয়ে বিরোধ চলছিল দুই গ্রুপের মধ্যে। অবশেষে এই জমি নিয়ে শেষ পর্যন্ত হত্যাকাণ্ডের মতো সংবাদও সামনে আসলো। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যকর অবস্থা বিরাজ করছে বলে জানা গেছে। বিএনপি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশকে পুনর্গঠন করা হবে। বিএনপি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। দলের কেউ অপরাধ করলে তার বিচার করে। অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে এটি বড় পার্থক্য। শনিবার যশোর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন তিনি। বেলা এগারোটায় জেলার ঈদগাহ ময়দানে সম্মেলন শুরু হয়। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হলো একটি স্বচ্ছ নির্বাচন উপহার দেয়া। আমরা প্রত্যাশা করি দ্রুত নির্বাচন সম্ভব, তারা সেটা করবেন। এখন প্রধান কাজ হলো দলকে পুনর্গঠন করা, শক্তিশালী করা, ঘোষিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাব গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া। স্বৈরাচারী সরকার দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে উল্লেখ করে তারেক রহমান আরও বলেছেন, এখন আমরা সংস্কার প্রস্তাবের নামে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন কথা বলতে শুনছি। অবশ্যই যে যার মতো প্রকাশ করতে পারবেন। এখন ক্ষমতার ভারসাম্যের কথা শুনছি। অনেকেই রাজনীতিতে গুণগত পরিবর্তনের কথা বলছেন, এগুলো হয়তো প্রয়োজন, কিন্তু যখন স্বৈরাচারী শাসক দীর্ঘ সময় ধরে রাষ্ট্র ক্ষমতা জোর করে দখল করেছিল, তখন রক্তচক্ষু উপেক্ষা করে বিএনপি একত্রিশ দফা প্রস্তাব এনেছেন, তখন কিন্তু এত সুন্দর কথা আমরা শুনিনি। তিনি আরও বলেছেন, বিএনপি ষাট লক্ষ নেতাকর্মী নামে মিথ্যা মামলা। এই সম্মেলনে আগত প্রায় সবাই কাউন্সিলের নামে বহু মিথ্যা মামলার শিকার হয়েছেন। তা সত্ত্বেও বিএনপি এবং আরও কিছু গণতান্ত্রিক রাজনৈতিক দল স্বৈরাশাসকের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে লড়াই চালিয়ে গেছে। বহু নেতাকর্মী শহীদ হয়েছেন। এখন সময় এসেছে আমরা ক্ষমতায় গিয়ে নির্ধারণ করব সবকিছু।
তিনজনকে প্রাণে মেরে গণমাধ্যমকে খুদে বার্তা। আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বে দীর্ঘদিন এর বিরোধ এর জেরে অস্ত্রের ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে মানুষ, আর প্রাণ হারান একে একে তিনজন। শুধু তাই নয়, হত্যার পর গণমাধ্যম কর্মীদের খুদে বার্তা পাঠিয়েছে খুনি, এমনকি দেয়া হয়েছে শেষ পরিণতির হুমকি। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের শৈলকুপায়। শুক্রবার রাতে উপজেলার মির্জাপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের শ্মশানঘাট এলাকায় তিনজনকে গুলি করে হত্যা করা হয়। নিহতরা হলেন হরিণাকুণ্ডু উপজেলার আহাদনগর গ্রামের রাহাজউদ্দিনের ছেলে আবু হানিফ ওরফে হানিফ আলী, তার শ্যালক শ্রীরামপুর গ্রামের উন্মাদ আলীর ছেলে লিটন এবং কুষ্টিয়া ইবি থানার পেয়ারপুর গ্রামের আরজেত আলীর ছেলে রাইসুল ইসলাম। এদের মধ্যে হানিফ পূর্ব বাংলা কমিউনিটি কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা ছিলেন। স্থানীয় বাসিন্দা মাসুদ রানা বলেছেন, রাত আটটার দিকে তিন থেকে চারটি গুলির শব্দ শুনতে পান লোকজন। এতে ভয়ে কেউ কেউ ঘটনাস্থল থেকে দৌড় দিয়ে সরে যান এবং এলাকার কেউ ঘর থেকে বের হয়নি। পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টা পর সাড়ে এগারোটার দিকে এলাকাবাসী একত্রিত হয়ে ঘটনাস্থলে গিয়ে তিনটি লাশ ও দুটি মোটরসাইকেল পড়ে থাকতে দেখেন। পরে পুলিশকে খবর দেওয়া হয়। এই হত্যাকাণ্ডের পরই দায় স্বীকার করে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছে জাসদ গণবাহিনী কালু। তার বাড়ি কুষ্টিয়া সদর উপজেলার পশ্চিম আন্দালপুর গ্রামে। খুদে বার্তায় বলা হয়েছে, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, যশোর ও খুলনাবাসীর উদ্দেশ্য জানানো যাচ্ছে যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি নামধারী কুখ্যাত ডাকাত বাহিনীর শীর্ষ নেতা অসংখ্য খুনগুম, দখলদারি, ডাকাতি, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হরিণাকুণ্ডবাসী হানিফ এবং তার দুই সহযোগী সহ জাসদ গণবাহিনীর সদস্যদের হাতে নিহত হয়েছে। তার তাদের লাশ রামচন্দ্রপুর ও পিয়ারপুর ক্যানালের পাশে রয়েছে। এই অঞ্চলে হানিফের সহযোগীদের শুধরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো, অন্যথায় আপনাদের এই পরিণতির মুখোমুখি হতে হবে। উল্লেখ্য, পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির সঙ্গে জাসদের গণবাহিনী দ্বন্দ্ব চলছিল। শুক্রবার রাতে রামচন্দ্রপুর শ্মশানঘাট এলাকায় পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতাদের গোপন বৈঠকের খবর পায় প্রতিপক্ষ বাহিনী। এর জেরে কালুর নেতৃত্বে তিনজনকে হত্যা করে হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কিছু সাংবাদিক আখের গোছাতে দালালি শুরু করেছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকাল কিছু সাংবাদিক নিজেদের আখের গোছানোর জন্য দালালি শুরু করেছে। কথাটা ভালো হলো না, তারপরও বলতে হলো। বাড়িঘর, প্লট, ফ্ল্যাট সব জোগাড় করে মাহফুজুল্লাহর কিছুই ছিল না। তার চিকিৎসার জন্য তার পরিবারকে বন্ধুর কাছে হাত পাততে হয়েছে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহর মরণোত্তর একুশে পদক প্রাপ্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহর কথা স্মরণ করে তিনি বলেছেন, দু হাজার চোদ্দ সালে নির্বাচনের পর দু হাজার আঠারো সালে নির্বাচনের আগের সময়টায় সে অনেক কাজ করেছে। তখন সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ করার জন্য মাহফুজুল্লাহ, মাহবুবুল্লাহ এবং জাফরুল্লাহ ভাইয়ের অসাধারণ প্রচেষ্টা ছিল। তারা ছিলেন বলেই ডান বাম সবাই মিলে একটা জায়গায় আসা সম্ভব হয়েছিল। একেবারেই গণতন্ত্রে বিশ্বাসী একজন মানুষ ছিলেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছেন। বিএনপির মহাসচিব বলেন, নেতাকর্মীদের একত্রিত করার জন্য আমাদের সাংবাদিক ভাইদের যে ভূমিকা রয়েছে তা অনস্বীকার্য। আমরা সব সময় বিএনপির নেতাকর্মীরা মিলে সাংবাদিক ভাইদের পাশে থাকার চেষ্টা করেছি। আমরা সমস্ত সাংবাদিকদের ভাইদের বলতে চাই, আপনারা কখনো অন্যায়কারীদের পক্ষে অবলম্বন করবেন না। নিজের আখের গোছাতে এই দালালিপানা বন্ধ করুন।